চুপ করো। কটা বাজে জানো? বারবার বারণ করেছি, অত রাত অব্দি মোবাইল দেখো না। কথা শোনো, কত দেরি হয়েছে জানো?
মোবাইল দেখলে যদি তোমার অসুবিধা হয় তাহলে আজ থেকে তুমি আলাদা শুবে। আমার মোবাইল না ঘাঁটলে ঘুম আসে না।
ঠিক আছে, তাই হবে। আজ থেকে তোমার আমার সম্পর্ক শেষ। শুধু একটাই সম্পর্ক থাকবে, আজ থেকে দুজনে এক ঘরে থাকবো, এর থেকে আর বেশি কিছু হবে না। আজ থেকে তোমার সঙ্গ হবে মোবাইল। কই গো, টিফিনটা আনলে?
এই নাও। শোনো না, আমাকে একটা স্মার্টফোন কিনে দেবে?
ও তুমি চালাতে পারবে না।
কেন? তুমি শিখিয়ে দেবে।
আরে আমি স্মার্টফোন চালাতে জানি না। এই নিয়ে তো অফিসে খুব হাসাহাসি করে, বলে রায়বাবু এই টেপা ফোনে আর চলবে না, একটা স্মার্টফোন কিনুন। আমি বলি না বাবা, পাগল নাকি, এ আমার টেপা ফোনই ঠিক আছে।
তা বললে হয়? চলো, তোমার জন্য একটা কেনো, আমাকেও একটা কিনে দাও। জানো তো ঘরেতে আমি একা থাকি, স্মার্টফোনে না অনেক কিছু দেখা যায়। মাঝে মাঝে তোমার সঙ্গেও আমি ভিডিও কলে কথা বলবো।
ঘরে তো টিভি আছে, টিভিটা দেখো না।
না না, আমায় কিনে দিতেই হবে তোমাকে।
ঠিক আছে, যাও এটিএমটা নিয়ে এসো, যাও।
দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
আর 10 মিনিট আছে ট্রেনের। আনলে?
এ নাও, কার্ডটা নাও।
দাও তাহলে, কেনাই করালে।
হ্যাঁ এসো এসো এসো।
ঠিক আছে, আসলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দুগ্গা দুগ্গা।
কই গো, দরজা খোলো।
আসছি।
আরে ঘুমাচ্ছিলে নাকি তুমি?
হ্যাঁ হ্যাঁ, ঘুমাচ্ছিলাম।
কখন থেকে আমি ডাকছি।
কই এনেছো?
আরে এখানে দাঁড়িয়ে দেখবে নাকি, ভিতরে চলো।
দাও দাও।
অস্থির হয়ে পড়েছি। Mobile mobile mobile. এই নাও, এই নাও।
আর তোমারটা?
খুশি তো? হ্যাঁ আমারটা দেখাচ্ছি দেখাচ্ছি, চলো।
হ্যাঁ।
মীরা, টিফিনটা রেডি হলো?
না, একটু দেরি হবে।
আরে ট্রেনের আর 10 মিনিট আছে, তাড়াতাড়ি দাও।
কি করব আমি? আমি তো এই সবে ঘুম থেকে উঠলাম।
আরে আমি তো জানতাম অত রাত অবধি মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করলে সকাল সকাল কি ওঠা যায়, দেরি তো হবেই।
কি বললে?
না জানি আমার কত কি শোনা আরো বাকি আছে। হ্যাঁ হ্যালো।
শোনো না, আজকে অফিস থেকে ফেরার পথে তুমি ওই গোপালের দোকান থেকে হাতরুটি আনতে পারবে? আমার শরীরটা না ঠিক ভালো নেই,
ও আচ্ছা, সে তো আমি বুঝতেই পারছি। তুমি যদি এরকম করো, মোবাইলটা কিনে দিয়ে আমি ক্ষতি করেছি, জানতাম এই জিনিসটা হবে।
আমি অত কথা শুনতে পারবো না। তুমি আনবে, আমি রান্না করতে পারবো না।
ঠিক আছে, রাখো।
কেমন আছিস প্রতিমা? কি আর করব, মার্কেটে যাওয়া হয় না রে। তাই? দাঁড়া দেখছি। বাহ, এটা তো বেশ ভালো কালার। হ্যালো, বলো।
আরে এত দেরি কেন? কখন থেকে আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি, বেল বাজাচ্ছি, তোমার কোনো তার নেই?
ও আচ্ছা, আমি বাথরুমে ছিলাম, আসছি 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 আসছি।
আসো তাড়াতাড়ি, দরজাটা খোলো। কি হলো?
এত দেরি হলো?
বাথরুমে ছিলাম গো।
আরে তুমি বাথরুমে কি মোবাইল নিয়ে গেছিলে?
না তো।
শোনো, একদম মিথ্যে কথা বলবে না। যবের থেকে তোমার হাতে মোবাইল এসছে তবে থেকেই দেখছি তুমি এরকম করছো।
যত সব বাজে কথা। তুমি অফিস চলে যাও, এই সংসারের সব কাজটা আমি গুছিয়ে গুছিয়ে করি, এরপরেও আমাকে এত শুনতে হবে?
কি কাজ করো? শুধু রান্না বান্না ছাড়া আর কি? আমার মতো ট্রেনে বাসে করে অফিসে যাও, তখন বুঝবে কত ঠেলা। এই নাও, এই নাও তোমার রুটি। আগে ঘরেতে রুটি বানাতে, সেটা বাদ দিয়ে দিয়েছো, এখন দোকান থেকে কিনে এনে তবে খেতে হবে।
শোনো, তুমি বুঝবে না, সংসারের দায়িত্বটা একা কাঁধে তুলে নিয়েছি তো, এখন পারছি না বলে তোমার এত এত কথা।
আর চিল্লিও না, এবার চুপ করো, অনেক হয়েছে, চলো ঘরে চলো।
হুম,
কি গো, এই শুনছো?
আমি ব্যস্ত আছি।
মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কি গো শুনছো?
Hello, good morning. হ্যাঁ, ঘুমাচ্ছি, বেলা হয়ে গেছে। হ্যাঁ, আসছি আসছি, একটু দেরি হয়ে গেল। কি গো, ওঠো,
হ্যাঁ হ্যাঁ, কি হলো কি হলো?
চুপ করো। কটা বাজে জানো? বারবার বারণ করেছি, অত রাত অব্দি মোবাইল দেখো না। কথা শোনো, কত দেরি হয়েছে জানো?
মোবাইল দেখলে যদি তোমার অসুবিধা হয় তাহলে আজ থেকে তুমি আলাদা শুবে। আমার মোবাইল না ঘাঁটলে ঘুম আসে না।
ঠিক আছে, তাই হবে। আজ থেকে তোমার আমার সম্পর্ক শেষ, শুধু একটাই সম্পর্ক থাকবে। আজ থেকে দুজনে এক ঘরে থাকবো, এর থেকে আর বেশি কিছু হবে না। আজ থেকে তোমার সঙ্গ হবে মোবাইল।
তাই হবে। তোমার থেকে মোবাইল আমার অনেক ভালো।
ওহ উফ, ভুল হয়ে যাচ্ছে শুধু। হায় হায় হায়।
কি করব কিছু ভেবে পাচ্ছি না। এই মোবাইল আমাকে কত কিছু দিচ্ছে, অথচ এই আমার সব কিছু শেষ করে দিল। হায় হায়, কি করব আমি, কিচ্ছু করার নেই। এটাই এখনকার যুগ।